Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো আজকে রিমি আসছে, সব থেকে খুশির খবর যে রিমি ঘোরা কমপ্লিট, রিমি আসছে। এসে রিমি হয়তো আবার 2-3 দিন বাড়িতে থাকবে, তারপরে আবার রিমি বেরোবে। তো সবার প্রথমে বলবো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি এখন আমি রান্নাঘরে, মানে রান্নাঘরে যাইনি আমি ড্রয়িং রুমে। তো সরি আমার ভুল হয়ে গেছে বলতে, কারণ অভ্যস্ত না এরকম ধরনের বলা, ঠিক আছে? তো চলো এখন আমি চলে যাই ফ্রিজে, কি আজকে রান্না হবে বুঝতে পারছি না, ডিসিশন নিতে পারছি না। তো দেখি মাছ কি আছে, চলো দেখা যাক। কাতলা মাছ আছে, এই যে করবো কি ভাবছি। চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে বাবুদের খাবার, এটা তো নিতেই হবে, এটা করতেই হবে। আর আছে এই যে এটা কি বলতো, ফলই মাছ। তো ডিসিশান নিচ্ছি কি করব। রিমি আসছে, রিমি তো একটা মাছও খায় না, তো একটা মাছও যখন খায় না তার মানে গেটটা বন্ধ। তখন আমাকে কী করতে হবে, হাঁসের ডিম, হাঁসের ডিম ও ভালো খায়। তো চলো আমি এখন হাঁসের ডিমগুলো নিয়ে নিই। আজকে হাঁসের ডিম হবে। আর সবজি কাটাই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সবজি কাটা রয়েছে। এটা হচ্ছে বেতো শাক, বেতো শাক রান্না হবে। আর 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 ওলকপি কাটা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে ওলকপি হবে। তো আপাতত এইটুকুনি আমি করি, ঠিক আছে? কালকে তরকারি এখনও ফ্রিজে রয়েছে, যাই হোক ও কাজে আসবে, ওকে দিয়ে দেবো। আমাদের বাসি কেউ খায় না। তো এখন চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। দিয়ে রান্নাঘরে আজকে রান্না কী করবো তোমাদের সেটা রেডি করাই রয়েছে, সেটা দেখিয়ে দিলাম। এখন রান্নাঘরে তৈরি করে নিই, মানে আগে রান্নাটা করি, লাস্টে তো ভাত হয়, তোমরা জানোই ভালো করে। আর সবথেকে বড়ো কথা, রিমি আসার আগে আমাকে রান্নাটা রেডি করতে হবে। রিমি অলরেডি মনে হয় গাড়িতে চেপে পড়েছে, মানে ট্রেনে চেপে পড়েছে, যেহেতু ওর সকাল সকালই বেরোনোর কথা। তো চলো এখন আমি রান্নাটা তাড়াতাড়ি করি, তারপরে রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করব। কারণ তোমরা আমার একটা ফ্যামিলি, তোমরা আমার একটা ভালোবাসার মানুষ। যেরকম আমি বাড়ি একা থাকলে তোমাদের সাথে গল্প করি, বাড়িতে যেমন লোকজন থাকলে তাদের সাথেও সেরকম গল্প করি। তো তখন আমি আবার হয়তো ভিডিওর মাধ্যমে আসি না, সেটুকুনি সবটাই বাইরে। তো চলো এখন রান্নাটা শুরু করি আর গল্প তোমাদের সাথে শুরু করি। চলো, তো কমপ্লিট হয়ে গেছে, বেতো শাকটা রান্না হয়ে গেছে। তো এইবার আমি ওলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি করব।
আর এই যে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, এটা এখন সেদ্ধ বসাবো, এটা হবে ফুলকপি দিয়ে তরকারি। তো চলো চিংড়ি মাছটা এখন আমি ছাড়িয়ে নিই, ততক্ষণের তরকারিটা প্রায় জলটা আরেকটু টানবে। চলো তারপরে তোমাদের দেখাচ্ছি। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি বসিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন ভাজা ভাজা হচ্ছে, এরপরে মশলা দেব। মশলাটা তো আমি রেডি করেই রাখি এই যে। আর তারপরে হবে এই যে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। ডিম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এখনো ছাড়ানো হয়নি, ডিমটা সবে সেদ্ধ করে রেখেছি, ঠান্ডা হোক ছাড়াবো। তার আগে আমি এই তরকারিটা বসিয়ে নিই। তরকারিটা বসিয়ে তরকারিটা ফুটতে ফুটতে আমি ডিমটা রেডি করে নেব। তারপরে জানি না এবার কি রাঁধবো, প্রায় রান্না তো হয়েই এসছে, ডিমের ঝোলটা করলে হয়ে যাবে। ও না, এখনও আমার ভাত বাকি আছে, দেখতে পাচ্ছ চাল রেডি করেছি, ভাতটা তো লাস্টে করতে হয়, স্যান্ডিদের খাবার হয়ে গেছে। এইবার আমি এই তরকারিটা বসিয়ে তারপরে ডিমের ঝোলের জন্য রেডি করি ডিমগুলো ছাড়িয়ে। তো চলো তরকারিটাকে বসিয়ে নিই। তরকারি প্রায় হয়ে গেছে, এবার নামাবো। এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ডিমগুলো ভাজবো, ভেজে আমি ফুলকপি দিয়ে ডিমের ঝোলটা করব। তোমাদেরকে কিভাবে কি করছি আমি সেটা দেখাতে পারছি না, কারণ নিজে এক হাতে ক্যামেরা ধরে কাজ করা যায় না। তাই যেটুকু শেয়ার করছি এইটুকুতেই তোমরা সন্তুষ্ট যে কাকিমা রান্নার ভিডিও দেখেছে। তা তোমাদেরকে আর আমার লাইভে এসে বা কাকুর লাইভে এসে জিজ্ঞেস করতে হবে না যে কাকিমা আজকে কী রান্না করেছো, তো তোমরা মেনুটা দেখেই নিয়েছো। আর এখন আমার তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে এই কারণে, কারণ এখনই চলে আসবে কাজে। তো ঘর বাড়ি পরিষ্কার, বাসন মাজা সবই তো সে করে, তাই জন্য আমাকে তাড়াতাড়ি করে এখন রান্নাটা সারতে হয়। এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামাবো, চলো। আচ্ছা, তরকারি নামিয়ে ফেলেছি, এবার ফুলকপি আলু কষাচ্ছি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভেজে নিয়েছি। তো এবার কষিয়ে কড়াইশুঁটি দিয়ে ঝোলটা হবে মাখা মাখা। তোমাদের তো আগেও একবার দেখিয়েছি। তো যাই হোক, এটাই হচ্ছে আমার ঘরের মেনু এখন। আর তোমরা প্রায় বলো না, চলো ব্যাক ক্যামেরায় কথা বলি। তো এই যে কষাচ্ছি, প্রায় রান্না কমপ্লিট। আর তোমরা সব প্রায় দিনই বলো না রাত্রে ডিমের ঝোল হয়, রাত্রে ডিমের ঝোল হয়। সত্যি আমাদের রাত্রে ডিমের ঝোলটা খেতে সবাই ভালোবাসে। আর যদি সবাই আসে, দিনে তো মাছ হচ্ছে, দুপদ মাছ, তারপরে সবজি টবজি সব কিছু হয়। তারপরে রাত্রে রান্না কি করব, যদি চিকেন খাই চিকেন আনি, আর যদি চিকেন না খায় তখন বলে যে বিরিয়ানি খাবো, তখন বিরিয়ানি হয়, সামনেই দোকান, তোমরা সবাই জানো। আর না হলে ডিমের ঝোলটা, ডিমের ঝোলটা খেতে আমি খুব ভালোবাসি, রিমিও ভালোবাসে, আমরা দুজনেই ভালোবাসি। এই কারণেই মাছটা আর মাংসটা খেতে খেতে না একঘেয়া হয়ে গেছে। প্রত্যেক দিনই তো তোমাদের মেনুতে দেখাচ্ছি, মাছ আমাদের মাছ, ওটা থাকবেই। আমি আর রিমি খাই বা না খাই, আমি খাই একটু একটু খাই, রিমি তো মনে হয় একদমই খায় না, রিমি ডিমটাই পছন্দ করে। আর একঘেয়ে খেতে খেতে এমন হয়ে গেছে, তখন এই ডিমের ঝোলটা না খুব তৃপ্তি করে খাওয়া যায়। তাই জন্য প্রায় দিন রাতেই দেখবে আমার ঘরে ডিমের ঝোল হয়। তোমাদেরও এটা অভ্যেস হয়ে গেছে যে কাকিমা ডিমের ঝোল হবে না, রাতে ডিমের ঝোল হবে না। ডিমের ঝোলটা যখনই করি তখন প্রায় দিন দেখবে রাতে করি, দিনে করি না। আর আজকে করলাম যেহেতু রিমি আসছে, এসে ভাত খাবে, তো মাছের ঝোল হলে খাবে না, বলবে মাছ খাবো না। যাই হোক শুধু ঝোল দিয়ে তখন ভাত খাওয়াতে হবে, তাই ভাবলাম যে না ডিমের ঝোলটাই করি এখন, তাও আবার হাঁসের ডিম, মুরগির ডিম নয়। তো চলো এখন মেন রান্নাটা হয়েই গেছে, আর ভিডিওটা সবটা তোমাদের শেয়ার করলাম, ভিডিওটা বেশি বড় করলাম না, যেটুকু শেয়ার করা, যেটুকু তোমাদের ভালো লাগা, যেটুকু নিয়ে প্রত্যেকদিন কাকিমা আসে, এইটুকু দেখার জন্যই তোমরা কাকিমাকে মানে ভালোবাসো, কাকিমার এইটুকু দেখার জন্য যে কখন কাকিমা কি রান্না দেবে। তবুও কিন্তু যদিও রান্না দিই, রান্নার ভিডিও তোমরা দেখো, তবুও কিন্তু লাইভে এসেও কাকিমা কি রান্না করেছো এটা তোমাদের মুখে থাকবে। মা পুজো হয়ে গেছে মায়ের,
সব গুছিয়ে ঠাকুরকে সব
ঠিক আছে, কত সুন্দরভাবে পুজো দিয়েছে সব ঠাকুরগুলোকে। দেখো এটা হচ্ছে আমার আসনের ঠাকুর, ওপরেও সব ঠাকুর রয়েছে। আগাগোড়াই তোমাদের দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, কারণ মা কি সুন্দরভাবে পরিপাটি করে পুজো দিচ্ছে। আবার নিচে মালাগুলো পরানোর ব্যাপার আছে, এটা কত সুন্দরভাবে কি সুন্দর সব ঠাকুরকে মালা পরিয়েছে। এই যে আর একজন চলে এসছে ওপরে, এই যে দিদুন পুজো দিচ্ছে, ও ভেবেছে ছাদে যাওয়া যাবে, তাই জন্য ছাদের জন্য এসছে। ছাদ তো বন্ধ, ছাদে যাওয়া যাবে না, দিদুন পুজো দিচ্ছে, ও দেখতে এসছে। তো চলো মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তাই তো মা?
পুজো হয়ে গেছে।
পুজো হয়ে গেছে, এখন ডালা নামানোর পালা। চলো।